মানুষের সাথে ধোকা, তারপরে যে পোস্টারের ভিতরে গলা কাটা গলা বসানো, হ্যাঁ রিয়েল পোস্টার নাই, তা এটা খুব, আমি এখনো বলি যে এগুলো যেন কেমন লাগে। হ্যাঁ, এগুলো অ্যাকচুয়ালি ঠিক না, মানুষকে ধোকা দেওয়ার কোনো রাইট আমাদের নাই। কারণ আমরা ছবি বানাইছি মানুষকে ভালোবেসেই আমরা হলে নিয়ে যাবো, কোনো চিটারি করে না, কোনো দুই নাম্বারই করে না। হ্যাঁ, এইটা এই মেয়েটা মনে সম্ভবত নাগরিক টেলিভিশন আছে, তাই না?
রাইট।
এবং নাগরিক টেলিভিশনের যে দায়িত্ব আছে আমার ফ্রেন্ড কামরুজ্জামান বাবু, ওর নাম প্রথম আলো ছিল।
বাবু
তো কামরুজ্জামান বাবু কালকে আমাকে বলছে যে বন্ধু, এই যে আমাদের মেয়েটাকে ছবি দেখার কথা বলে চ্যালেঞ্জ করে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে মেয়ের ছবিটা পুরোটাই দেখে ফেলছে
এবং একা অন্ধকারে।
অন্ধকারে একা। যখন মেয়েটা পুরো ছবিটা দেখতে মানে দেখার শেষ পর্যায়ে চলে যাবে, তখন বলতেছে যে আমরা, যেটা আমি শুনছি যে আমাকে বাবু যেটা বলছে, কামরুজ্জামান বাবু যেটা বলছে আমাকে, যে বলতেছে যে মেয়েটাকে নাকি বলছে যে আপনি তো আপু আমাদের পাবলিসিটি নষ্ট করেন না, আপনি আসেন আমরা আপনার টাকা পয়সা দেবো, জাস্ট আমাদের সাথে আপনি একটু কোঅপারেট করেন, ঠিক আছে? ওই মেয়েটা স্বাভাবিক চলে আসে। আসার পরে তো মেয়েটা মেয়েটাকে বলছে ঠিক আছে আমি তো ছবি দেখে ফেলছি, এটা বললে তো একটু ঝামেলা, পাবলিসিটি নষ্ট হয়ে তো মেয়েটাকে নিয়ে একটু জাস্ট একটু অভিনয়, পানি দাও হ্যাঁ দাও একটু করলো, কতক্ষণ নাটক করলো। করার পরে যাওয়ার পথে মেয়েটাকে তিরিশ হাজার টাকা একটা খাম ধরায়। মেয়েটা খামটা রাস্তা দিয়ে মেয়েটাকে ঘুরে দেখে তিরিশ হাজার টাকা। তখন মেয়েটা যে বাবুরে বলে যে ভাই আমার সাথে তো এই করছে। তখন বাবু নাকি আবার এখানকার ফোন দিচ্ছে, ফোন দিয়ে বলছে ভাই এটা কেন করলেন, হ্যাঁ কত ছবি দেখছেন আপনারা, অনেক অনেক ছবিতে ডাইকে নিয়ে আসেন, ডাইকে নিয়ে আসেন টাকাটা দিয়ে দিতেন। তখন সে বলছে যে আমাদের কাছে টাকা নাই, যা দিচ্ছি ভাই এটাই শেষ, এরা আর আমাদেরকে পেন টেন দিয়ে। এই যে মানুষের সাথে, যে পাবলিকদের সাথে কেন চললো না ছবি সেটা আলাদা ব্যাপার, ছবি ভালো হয়েছে সেটাও আলাদা ব্যাপার, ছবি রিলিজ করে ছবি তো ভালো হইতে পারে, তাই না? কিন্তু মানুষের সাথে ধোকা, তারপরে যে পোস্টারের ভিতরে গলা কাটা গলা বসানো, হ্যাঁ রিয়েল পোস্টার নাই, তা এটা খুব, আমি এখনো বলি যে এগুলো যেন কেমন লাগে। হ্যাঁ, এগুলো অ্যাকচুয়ালি ঠিক না, মানুষকে ধোকা দেওয়ার কোনো রাইট আমাদের নাই। কারণ আমরা ছবি বানাইছি মানুষকে ভালোবেসেই আমরা হলে নিয়ে যাবো, কোনো চিটারি করে না, কোনো দুই নাম্বারই করে না। হ্যাঁ, যাই হোক, এটা আমাকে কালকে বাবু বললো, পুরো ঘটনা আমি শুনলাম, তোমরা যেমন শুনছো, যেমন তোমরা আমাকে প্রশ্ন করলাম, আমিও সেটা কালকে রাত্রে বললাম, বাবু আমাকে নিজে বলছে, বাবু ডাইরেক্ট নাগরিক টেলিভিশনে খুব ভালো একটা পদে আছে। তো একটু আগে বাবুর সাথে ফোনে কথা বললাম, সে আমি বাবুরে বলছি বাবু আমি কিন্তু তোমার রেফারেন্স দেবো, বাবু বলছে তুই আমার রেফারেন্স দিয়ে বল। তখন আমি বুঝলাম যে ঘটনা আসলে সত্যি।
তাহলে এই যে এই যে স্ট্যান্ড বাজি যে একা সিনেমা দেখা যাবে না, ভূতের সিনেমা,
স্ট্যান্ড বাজি, এমন স্ট্যান্ড বাজি আমি করবো না যে স্ট্যান্ড বাজি আবার ধরা খেতে হবে। আমি এমন, এটা তো সবসময় নতুন কিছু না, এবং এটা তো বাবু তো আমাকে বলেই দিল সবকিছু।
আজকে তাহলে ধরা খেলো।
নাগরিক টেলিভিশন রিপোর্টার যে মেয়েটা, তারই মনে হয় সম্ভবত সিনিয়র বা বস আমাদের কামরুজ্জামান বাবু, হ্যাঁ সে বলে দিচ্ছে।
এই যে এই যে নানা ধরনের প্রলোভন বা একা সিনেমা দেখা যাবে না, দেখতে পারলে এক লাখ টাকা পুরস্কার, এগুলো আসলে কি মানে স্ট্যান্ড বাজি কিনা?
অ্যাকচুয়ালি এগুলো না, এগুলো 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 স্ট্যান্ড বাজি দিয়ে অ্যাকচুয়ালি হলে নেওয়া যায় না, হলে মানুষ এমনি যায় ছবি দেখতে গেলে দর্শক বুঝে কোনটা টেকনিক কোনটা চাপাবাজি, এগুলো অ্যাকচুয়ালি দর্শক বুঝে।
দর্শক তো অনেক স্মার্ট এখন,
দর্শক এমনি যাবে যদি আপনার গল্পের জোর থাকে, গল্পের জোর থাকলে কোনো সুপারস্টারও লাগে না, গল্পের যদি জোর থাকে কেউ লাগে না। আপনার ছবি বহু সিনেমা আছে, সেই আয়নাবাজি থেকে পরামর্শ থেকে সব কিছু আছে, ঠিক আছে, এখানে কোনো স্টার লাগে না।
তার প্রমাণ তো গত ঈদে অনেক সিনেমায় গেছে।
যাই হোক,
ভাই, এই ধরনের প্রচারণা হাস্যকর মনে হয় কিনা একজন পরিচালক?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট এগুলো হাস্যকর, এবং আমরা ইন্ডাস্ট্রির মানুষও ছোট হই, ঠিক আছে। যাই হোক, এটা আমাকে বাবু বললো ঘটনাটা, আমি শুনলাম, এটা আমি আপনাদেরকে বললাম।
আচ্ছা, আরেকটা বিষয়।